রান্না করব পাবদা মাছের রসা। নুন দিলাম, হলুদ দিয়ে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে মাছটা যাতে না ফোটে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, দাঁড়া দাঁড়া। মাছ রান্নার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি, আদা, শুকনো লঙ্কা, পোস্ত, সর্ষে। এবার জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি মাছে একটু কর্নফ্লাওয়ার আর একটু বেসন মাখিয়ে নেব, মাছগুলো যাতে আমায় গুটিয়ে না যায়। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো কড়াইতে ছেড়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এবার তুলে নেব। মাছটা আমার সব ভাজা হয়ে গেছে। ওই তেলে এবার আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদ দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, এটা রসা হবে তো। মাছগুলো দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো।
হাত ধুয়ে এসে ঢেলে ফেলছি। হ্যাঁ, এবার আমি ঢেলে নেব।
কষা কষা কষা, কতই না খেলাম কষা, আজ তাই হয়ে যাক পাবদা মাছের রসা, পাবদা মাছের।